প্রিয় সুধী, khatune jannat T V YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি বরিশাল, ঘাটার নামটা কি?
কাঠালিয়া লঞ্চ ঘাট।
কাঠালিয়া লঞ্চ ঘাট, আমার শ্বশুর বাড়ি বরিশাল কাঠালিয়া থানার পাশে আর কি। তো আসছি, আর আমার সাথে আছে আমার ভাই আমিরুল ইসলাম তরিকাপন্থী। উনি আমার বক্তব্য শুনে কোরআনের যে কথাগুলো আমি বলি, উনি ওনার ওয়াইফ আমার কথাগুলো শুনে আজকে সত্য পথের দিশা খুঁজে পাইছে। ওনার সঙ্গে কালকেও ঘুরছি, আজকেও ওই যে আসলাম, দুই ভাই এক জায়গায় বসে কথা কইতাছি। আসলে আল্লাহ তাআলা বলছেন, আমি যাকে হিদায়ত করি সেই ছাড়া অন্য কেউ হিদায়ত পায় না। যাকে হিদায়ত দিই তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে পথভ্রষ্ট করি তাকে কেউ হিদায়ত দিতে পারে না। তো আর এটা হোসাইনি প্রেমিক হওয়া, অলি আল্লাহদের প্রেমিক হওয়া অনেক কঠিন কাজ, অনেক শক্ত কাজ। তো যাই হোক, আমরা নীরবে অত্যন্ত গরম, সে গরমে দুই ভাই মোটরসাইকেল নিয়ে কাঠালিয়া লঞ্চঘাট আসলাম। এখানে প্রচণ্ড বাতাস, চতুর্দিকে নদী আর নদী, দেখেন চতুর্দিকে নদী, উপরে লোকজনের ভিড়, বহুত লোক, একটু পরে লঞ্চ আসবে। তো আমরা এখানে মোটামুটি বসে সময় কাটাইতেছি, খুব ভালো লাগছে। আসলে নীরব জায়গা, আর এই প্রখর তাপের ভিতরে এখানে অনেক শান্তিদায়ক, অনেক শান্তির জায়গা এখানে। এখানে কিছুক্ষণ বসলে যে কোনো মানুষের ঘুম এসে যায়, তাই যতই গরম থাক। তো আসলে আমরা ঢাকার ভিতরে থাকি, চতুর্দিক দিয়ে বড় বড় বিল্ডিংয়ে ঢাকা, আমাদের তো আসলে ওই খোলামেলা বাতাস পাই না। মানে পেট্রোল পোড়া ধোয়া, ডিজেল পোড়া ধোয়া, গ্যাস পোড়া ধোয়ায় জর্জরিত আমাদের আমাদের এগুলো মানে আবহাওয়াগুলো, যার কারণে আমাদের অনেক ক্ষতি হয়।
এই দাঁড়া, এই দাঁড়া বন্ধু, এই দাঁড়া বে, এই দাঁড়া।
তো যাই হোক, আমরা সব মিলে এখানে আসি, সময় কাটাইতেছি।
তুই এনে যা রে ভাই, তোর ভয় হয় না।
মোবাইল ধুই যা।
সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।